সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT কর্নারে আপনাদের স্বাগতম। আপনারা জানেন TOS IT corner আপনাদের সামনে হাজির হয় নতুন নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্স নিয়ে, এবং সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি টিপস নিয়ে। আজকে আমরা আলোচনা করব কিভাবে হবেন একজন কম্পিউটার এক্সপার্ট। তো চলুন জেনে নেওয়া যাক কি আপনি কিভাবে একজন কম্পিউটার দক্ষ ইঞ্জিনিয়ার হয়ে গড়ে উঠতে পারেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় যেটা, সেটা হলো কিভাবে হবেন একজন কম্পিউটার এক্সপার্ট। কোনো একটি বিষয়ে দক্ষ হওয়ার অর্থ হচ্ছে বিষয়টি আপনার হাতের নাগালে রাখা। আপনি যদি কম্পিউটার বিষয়ে দক্ষ হতে চান তাহলে আপনাকে কম্পিউটারের এলাকাগুলো সম্পর্কে জানতে হবে বিশদভাবে। এটি একটি সময় এবং ধৈর্য সাপেক্ষ ব্যাপার, কিন্তু একবার আয়ত্তে আনতে পারলে জটিল থেকে জটিল সমস্যারও সমাধান করতে পারবেন বলে আমি আশা করি। কম্পিউটারে দক্ষ একজন ব্যক্তিকে অবশ্যই কম্পিউটারের যন্ত্রাংশ যেমন hardware সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। ধাপে ধাপে শিখতে শুরু করুন। উইন্ডোজের অপারেটিং সিস্টেম দ্বারা শুরু করা ভালো। উইন্ডোজের সাধারণ basic কাজ থেকে শুরু করুন এবং আগ্রহের সাথে চালিয়ে যান। সেই সাথে windows registry এর কাজ করতে শিখুন। তারপর আপনাকে অবশ্যই সাধারণ প্রোগ্রামিং ভাষা যেমন সি এর পূর্ণ জ্ঞান লাভ করতে হবে। কোনোভাবেই মাঝপথে শেখা ছাড়বেন না, নতুন একটি কাজ কোনো কাজ লাগবেন না। তারপর উইন্ডোজ প্রোগ্রামিং করতে শিখুন ভিজুয়াল স্টুডিও 6.0 দ্বারা। এখন সময় হলো উইন্ডোজকে বাদ দিয়ে লিনাক্সে ঢুকে পড়া। ফেডোরা বা উবুন্টু দুই ভালো অপশন। ভালোভাবে শেল স্ক্রিপ্টিং শিখুন, যতটা সম্ভব কমান্ডগুলো মনে রাখার চেষ্টা করুন। এক্ষেত্রে GEDIT এর মতো GUI, এখানে আমি বলছি GUI মানে হলো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, এডিটরের পরিবর্তে VI editor ব্যবহার করুন। কম্পিউটারের গঠন প্রণালী ও অপারেটিং সিস্টেমের কাঠামো সম্পর্কে ধারণা নিন। আপনি যখন উপরের ধাপগুলো পেরিয়ে এসেছেন, এখন আপনি একটি কম্পিউটারের hardware বা নেটওয়ার্ক কোর্সে যোগ দিতে প্রস্তুত। এখন আপনি নিজে নিজে দক্ষ এক্সপার্ট হওয়ার পথ বা বিষয় নির্বাচন করতে সক্ষম। উপরের সবকটি ধাপ পেরোনোর পর আপনি এখন কম্পিউটারে Basic Troubleshoot এবং প্রায় সব ধরনের সাধারণ কার্যাবলী সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখেন। আপনার চারপাশের লোকজনেরা নিজে থেকে আপনাকে দক্ষ এক্সপার্ট হিসেবে চিহ্নিত করবে। কোনোভাবেই হাল ছাড়বেন না। এতগুলো বিষয় শিখতে সময় লাগাটাই স্বাভাবিক। চেষ্টা চালালে তা নিশ্চিতভাবে ভালো ফলাফল নিয়ে আসবে। তো আশা করি পোস্টটি আপনাদের ভালো লেগেছে। আপনি কয়েকটা ধাপ অনুসরণ করলেই একজন কম্পিউটার এক্সপার্ট হিসেবে নিজেকে দাবি করতে পারেন। সো কম্পিউটার এক্সপার্ট হতে হলে কম্পিউটারের সাথে লেগে থাকুন, জানুন কম্পিউটার hardware সম্পর্কে, কম্পিউটার অপারেটিং সিস্টেম, নেটওয়ার্কিং, কম্পিউটারের basic ল্যাঙ্গুয়েজ এবং আরও অন্যান্য বিষয় সম্পর্কে। তো আশা করি আপনি অতি শীঘ্রই একজন কম্পিউটার এক্সপার্ট হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন।
TOS IT কর্নারের পক্ষ থেকে নতুন নতুন computer রিলেটেড টিপস এবং ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।